তো এই রোদের মধ্যে আমিও বের হয়ে পড়লাম। এই আমার পাশে আছে নদী, এই বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে আমি এখন হাঁটতেছি, চলতেছি। তো ভালোই লাগতেছে হাঁটার জন্য। নদীর কোলাহলটা আমার কাছে আরো মনোমুগ্ধকর লাগে, ওই যে বুড়িগঙ্গা নদী এ পাশ দিয়ে যাওয়া। তো বুড়িগঙ্গা নদী আমার পাশেই এখন আছে, নদীর সামনেই আমি। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছিল সব দিক দিয়ে। তো আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি একটু জুম করে, তাহলে আপনারা দেখতেই পাবেন। তো বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে আমি হেঁটে চলতেছি। তো সামনেই বিশাল বিশাল বড় বড় মার্কেট। তো আপনারা পাশেই থাকুন, পুরো ভিডিওটার মধ্যে আপনাদের দেখাই দিব। তো দেখতেছেন পাশ দিয়ে বুড়িগঙ্গা নদী। তো এইটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের পাশেই আমি বুড়িগঙ্গা নদীর উপর থেকে আপনাদের আমি দেখাচ্ছি। তো পাশ দিয়ে দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলো লঞ্চ। জুম করে আপনাদের আমি যদি দেখানোর চেষ্টা করি, তো ভালোই লাগতেছিল সব ব্যাপার আমার কাছে। আকাশটাও অনেক অসাধারণ ছিল।